নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, শেখ হাসিনা ক্রমশ দেশের বোঝা হয়ে উঠছেন। জানি না সত্যি কিনা, এক্স হ্যান্ডেলে দেখলাম কবি নির্মলেন্দু গুণও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মিছিলে নামছেন। হতেই পারে। নির্মলেন্দু গুণ মুক্তিযুদ্ধের কবিতা লিখেছেন, বাংলাদেশ ছেড়ে তো ভারতে পালিয়ে আসেননি। একদা আওয়ামী লীগের সরকারি বহু সাহায্য উনি পেয়েছেন, পেতেই পারেন। ওনার মতো মানুষ, অত বড় কবিকে সরকার তো আজ করবে, এটাই স্বাভাবিক। ওদেশের হিন্দুদের এক অংশ তো মনেই করেন যে ভারতীয় আধিপত্যবাদ সেখানকার সংখ্যালঘুদের বিপদ ডেকে এনেছে। আবার এটাও তো ঠিক যে বাংলাদেশের বহু সংখ্যালঘু হিন্দু নিজেদের ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত বলেই বারবার এক্সোডাসে নেমেছেন, ভিটেমাটি ছেড়ে পালিয়ে এসেছেন। সেই সাতচল্লিশের স্বাধীনতার পর থেকেই সেই পিছাড়ার খালের মায়া ছেড়ে, সেই বসত বাটির মায়া ছেড়ে নীলকণ্ঠ পাখির খোঁজে পলায়ন তো সেই কারণেই ছিল। এর ঐতিহাসিক কারণও আছে। ইসলাম ধর্মে সিন্ধিরা, মানে সিন্ধি ইসলাম, সিন্ধি মুসলমানরা পাকিস্তানে তাদের নিজেদের অস্তিত্ব নিয়ে পাকিস্তানে ঢুকেছিল। বালোচরা তাদের ঐতিহ্য, ভাষা, সংস্কৃতি মেনেই পাকিস্তানে গিয়েছিল। পাখতুনরা তাই, পাঞ্জাবিরাও তাই। মানে পাঞ্জাব পাকিস্তানের যে অংশ, পাকিস্তান মানেই উর্দু জবান তা তো নয়। ইনফ্যাক্ট পাকিস্তানের উর্দুর জন্ম তো ভারতবর্ষে, লখনৌতে, মধ্য ভারতে। উর্দু তো পাকিস্তানে জন্মায়নি। উর্দুর সঙ্গে মুসলমান বা ইসলামকে জড়িয়ে একটা ব্যাপার তৈরি হয়েছে বটে, কিন্তু তার তো কোনো সত্য, মানে সেটা তো সত্যি নয়, সেটা একটা যাতা রকমের মিথ্যে। সারা পৃথিবীতে উর্দুই এক ভাষা যা ভগবানের অস্তিত্বকে অস্বীকার করেই জন্ম নিয়েছে। বাকি প্রত্যেক ভাষার প্রাচীন পুঁথি, ধর্মগ্রন্থ ইংরেজি থেকে, ফরাসি থেকে, স্প্যানিশ থেকে, সংস্কৃত, হিন্দি, এমনকি বাংলাও, সেখান থেকে জন্ম তাদের। তাদের প্রথম লেখাগুলো সমস্ত ধর্মগ্রন্থ। কিন্তু উর্দু তার জন্মক্ষণেই অস্বীকার করেছিল মোল্লাতন্ত্রকে। তার কাছে মায়খানা মানে শুঁড়িখানা, দারুর দোকান বা প্রেমিকার চোখ ছিল ঢের ঢের বেশি আকর্ষণীয়। তা কিভাবে কায়েদে আজমের হাতে পড়ে এক ইসলামিক দেশের ভাষা হয়ে উঠল তা নিয়ে গবেষণা হওয়া উচিত। ফেরা যাক আগের আলোচনায়। দেশ ভাগ হচ্ছে কেন? মুসলমানেরা আলাদা দেশ চাইছেন, তাই সেই মুসলমানদের মধ্যে বালোচ, সিন্ধি, পাঞ্জাবি, পাখতুন মুসলমানরা নিজেদের হিস্সা বুঝে নিয়েই পাকিস্তানে গিয়েছিলেন। তাদের ভাষার দাবি, তাদের ভাষার স্বাতন্ত্র্য রেখেই তারা গিয়েছিলেন।
না, মেলায় এখনো বালোচরা বিদ্রোহী, পাখতুনরা বিদ্রোহী, কিন্তু বাঙালি মুসলমানরা বাঙালি হিসেবে পূর্ব পাকিস্তানে গেলেন না, গেলেন মুসলমান হিসেবে। যদিও কায়েদে আজম জিন্না কিন্তু এক ধর্মনিরপেক্ষ ইসলামিক রাষ্ট্রের কথা বলেছিলেন, সেই ইসলামিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র অবশ্য কোনোদিনও গড়ে ওঠেনি। আর যাবতীয় ধর্মের সেই মানুষজন যারা মনে করলেন যে ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে ভারত গড়ে উঠবে, তারা থেকে গেলেন ভারতবর্ষে। কেবল থেকেই গেলেন না, সবাই মিলে এক সংবিধান রচনাতে হাত দিলেন। আম্বেদকর সংবিধান সভার নেতৃত্ব দিচ্ছিলেন বটে, রাজেন্দ্র প্রসাদ সেই বিবরণী লিখছিলেন, প্যাটেল, নেহেরু, শ্যামাপ্রসাদ, আবুল কালাম আজাদরা ছিলেন সদস্য। দুশো নিরানব্বই জন ছিলেন, দুশো চুরাশি জন এই খসড়ায় সই করেছিলেন, তার মধ্যে তিরিশ জন মুসলমানও ছিলেন। মোহাম্মদ ইসমাইল, সাদির কেটিএন আহমদ, ইব্রাহিম, মেহবুব আলী বেগ, মাদ্রাজ থেকে, বোম্বে থেকে আব্দুল কাদের, মোহাম্মদ শেখ, আফতাব আহমদ খান ছিলেন। বাংলা থেকে জাসুদ্দিন আহমদ, নজরুদ্দিন আহমেদ, আব্দুল আলিম গজনবী, রাদীব এহসান, আব্দুল হামিদ, এই পাঁচজন ছিলেন। সংযুক্ত প্রান্ত মানে ইউপি এমপি মিলিয়ে যে অঞ্চল তখন একসঙ্গে ছিল, সেখান থেকে বেগম এজাজ রসুল, হায়দার হোসেন, হজরত মোহানি, মোহাম্মদ ইসমাইল খান, রফি আহমেদ কিদওয়াই, মোহাম্মদ হাফিজুর রহমানের মতন স্কলাররা ছিলেন। সংবিধান কেবল হিন্দুরা লেখেননি। বিহার থেকে ইমাম হোসেন, সৈয়দ জাফর ইসলাম, লুৎফুর রহমান, তাহেব তাজমুল হোসেন, আসাম থেকে আব্দুর রউফের মতন প্রাজ্ঞ মানুষজন গিয়েছিলেন। জম্মু কাশ্মীর থেকে শেখ আবদুল্লাহ ছিলেন এই দেশের সংবিধান বানানোর ইতিহাসে, এরাও ছিলেন, একসঙ্গে দেখছিলেন ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের স্বপ্ন। সেই জন্যেই একবার সংসদে অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন যে দেশ তার সংবিধানকে নিয়ে চলবে, ধর্ম নিয়ে নয়। কিন্তু আজ সেই দেশ ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেবার আইনও এনে ফেলেছে। দেশের শাসক দল, মন্ত্রিসভা কোথাও তাদের ঠাঁই নেই। উল্টে বটেঙ্গে তো কাটেঙ্গে স্লোগান দিয়ে আরো তীব্র বিষ ছড়ানো হচ্ছে। সাতচল্লিশের পর থেকে একটু মুসলমানদের অবস্থাটা আমাদের দেশের দেখে নেওয়া যাক। মুসলমান সম্প্রদায়ের চল্লিশ শতাংশ মানুষ গরিবী সীমার নিচে, মাসে রোজগার পাঁচশো পঞ্চাশ টাকারও কম। এমনিতেই দেশের দশ শতাংশ মানুষের কাছে পঁচাত্তর শতাংশ সম্পদ রাখা আছে, আর সাত শতাংশ মানুষের কাছে চার শতাংশের কম। সেই দেশে এই আয় এমনিতেই কম, সংখ্যালঘুদের অবস্থা আরো খারাপ। মুসলমান একটি মানুষের প্রতিদিনের আয় বত্রিশ টাকা সত্তর পয়সা, অথচ মুসলিম জনসংখ্যার পঁয়ত্রিশ শতাংশ আমাদের দেশের শ্রমশক্তি। তাদের শ্রম মূলত কনস্ট্রাকশন, বেকারি, সেলাই, কুকিং ইত্যাদি ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখে। আপনি ডাকুন না একটা বাড়ি তৈরির জন্য কনস্ট্রাকশন ওয়ার্কারকে, বুঝতে পারবেন, জানেন এসব। তাদেরকেও সব দল কখনো না কখনো ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে। কখনো এই মসজিদের ইমাম, কখনো এই মসজিদের ইমামকে সামনে দাঁড় করিয়ে রাজনীতির বড়ি হিসেবে ব্যবহার করা হয়েছে। কখনো তাদের বিরুদ্ধে মেরুকরণ, তাদের দিকে ঘৃণা ছড়িয়ে মেরুকরণের রাজনীতি হয়েছে।
ব্যবসায়ীরা তাদের সস্তা সুপারি কিলার হিসেবে ব্যবহার করেছেন বহুবার, ধর্মগুরুরা তাদের হাতে তুলে দিয়েছেন একে ফর্টি সেভেন, তারা টেররিস্ট হয়েছেন। তারপর আপামর মানুষের মনে একটা ধারণা দেওয়ার চেষ্টা হয়েছে যে মুসলমান মানে আটটা বউ কুড়িটা ছেলে পেলে, মুসলমান মানে নোংরা বস্তি, মুসলমান মানে সমাজ বিরোধী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই ন্যারেটিভ বহু মানুষ খেয়েছেন, বমি করেছেন, আরো ঘৃণা, আরো বিচ্ছিন্ন করেছে তাদের। সাংঘাতিক এক কৃষ্ণ গহ্বরে ঢুকে গেছে মুসলমান সমাজ আমাদের দেশে। এক ভাঙনের মুখে দাঁড়িয়ে আছি আমরা, সর্বগ্রাসী ভাঙন, আর সেই ভাঙনের আদত কারিগর নরেন্দ্র মোদী অ্যান্ড কোম্পানি। এবং ওপারে মানে পূব বাংলাতে যারা গেলেন সেই বাঙালি মুসলমানরা বাঙালি হিসেবে কি গেলেন? না, বালোচরা বালোচ হিসেবে গেছেন, সিন্ধিরা সিন্ধি হিসেবে গেছেন, পাঞ্জাবরা পাঞ্জাবি হিসেবে গেছেন। তাদের ভাষা ছাড়েননি, তাদের যে মুহূর্তে গেছেন সেই মুহূর্ত থেকে তারা তাদের প্রভিন্সে তাদের ভাষাই লাগু করেছেন। আমাদের এখানে ছিল না, বাংলাদেশে ছিল না। তাদের মুসলমান আইডেন্টিটি ভারত থেকে বেরিয়ে পাকিস্তান গঠনের প্রেরণা ছিল। কাজেই অর্ধেক বাঙালি পড়ে রইল এপারে, সংখ্যাগুরু হিন্দু, সংখ্যালঘু মুসলমান, আর পূব বাংলাতে সংখ্যাগুরু মুসলমান, সংখ্যালঘু হিন্দু। আচ্ছা, যারা এক বস্ত্রে পালিয়ে এলেন না ভারতে, তারা কিসের ভরসায় রইলেন? যারা এলেন না, থেকে গেলেন বাংলাদেশে, সেদেশ তো ধর্মনিরপেক্ষতার কথা বলেনি। সেদেশের সংবিধান রচনার প্রথম শুরুয়াত ছিয়ানব্বই জনের সংবিধান সভা সদস্যের নিয়ে, যেখানে সাতজনও হিন্দু, সাতজন হিন্দু ছিলেন, শ্রীশচন্দ্র চট্টোপাধ্যায়, অক্ষয় কুমার দাস, প্রেমহরি বর্মা, রাজকুমার চক্রবর্তীর মতন লোকজনেরা, পাকিস্তান জাতীয় কংগ্রেসের নেতারা, পাকিস্তান জাতীয় কংগ্রেস। কিন্তু সেই সভা রিপোর্ট দেওয়ার বহু আগে জিন্না উনিশশো আটচল্লিশে মারা গেলেন সেপ্টেম্বরে, লিয়াকত আলী খান বসলেন মসনদে, সংবিধানের অবজেক্টিভ পাল্টে দেওয়া হলো। যদিও উনসত্তর জনের মধ্যে মাত্র একুশ জন সেই বদলের পক্ষে ভোট দিয়েছিলেন। সমালোচনা শুরু হলো, একটা ঠিকঠাক ইসলামিক সংবিধান কেন লেখা হচ্ছে না? এই দাবিতে মুসলিম লীগ থেকে জামাত রাস্তায় নামলো। চুয়ান্নতে ওই সংবিধান সভা ভেঙে দেওয়া হলো, পঞ্চান্নতে আঠাশে মে আবার নতুন সংবিধান সভা হলো পাকিস্তানে। এর মধ্যে প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ হয়ে গেছে, কাজেই ওই সংবিধান সভাতে হিন্দুদের সংখ্যা কমে তিনজন, তাও তাদের কথা বন্ধ। শেষমেশ ছাপ্পান্ন তেইশে মার্চ পাকিস্তানকে ইসলামিক রিপাবলিক ঘোষণা করা হলো, আর আটান্নর অক্টোবরে সামরিক শাসন জারি করলেন আইয়ুব খান, সংবিধানের দফা রফা। মানে মধ্যিখানে দেড়টা বছর সংবিধান বোঝার আগে সংবিধান শেষ। এরপরে সংবিধান কবে এলো? উনিশশো বাহাত্তরে। ভুট্টো সাহেব যখন সংবিধান রচনার কাজে হাত দিলেন ততদিনে বাংলাদেশের জন্ম হয়ে গেছে। কাজেই একটা জিনিস ভাবুন, সাতচল্লিশ থেকে একাত্তর মুক্তিযুদ্ধ পর্যন্ত একটা দেশ চলেছে যাদের সংবিধান ছিল না।
কি ধর্মনিরপেক্ষতা, কি হবে, ভাষা কি, কিছুই ছিল না। কাজে সেই অর্থে সেই পূব পাকিস্তান মুসলমান মানুষজন ছিলেন তাদের ধর্মের আইডেন্টিটি নিয়ে, আর হিন্দুরা ছিলেন কোথাও যাবার নেই, জন্মভিটে আঁকড়ে পড়ে থাকবেন বলে। ঐতিহাসিকভাবে সেই হিন্দুদের জমি জিরেত বেশি ছিল। বাঙালি হিন্দুরা ইংরেজি পড়াশুনো করে ইংরেজদের কেনাই কেরানিগিরি করে সম্পন্ন হয়েছিলেন, কলকাতায় বাড়ি বানিয়েছিলেন, আর জমিদারি ছিল ওই বাংলাদেশে অনেকে। তাদের অনেকেই শিক্ষার জোরে পরবর্তী সময়ে বাংলাদেশের বৌদ্ধিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে ভূমিকা নিয়েছিলেন, বড় ভূমিকা। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যে তারা নিজেদের জায়গা শুধু করেছেন তাই নয়, তারা বাংলাদেশের সরকারি চাকরি ইত্যাদিতেও ভালো রকম জায়গা নিয়েছিলেন। এখানকার মতন ছিল না বিষয়টা। এখনো তা অনেকটাই বহাল আছে। আমাদের এখান থেকে অনেক বেশি হিন্দুদের রিপ্রেজেন্টেশন আছে সরকারি চাকরিতে। আবার সেই হিন্দুদের এক অংশ নমশূদ্র হিন্দু ব্রাহ্মণ্য ধর্মের, ব্রাহ্মণ্যবাদের নিপীড়নের বিরুদ্ধে ধর্মান্তরিত না হয়ে নিজেদের আলাদা গোষ্ঠী তৈরি করেছিলেন মতুয়ারা, তারা আছেন। আরও আছেন এরকম দলিত হিন্দুরা আছেন যারা এখনো অর্থনৈতিক দিক থেকে ভীষণ পিছিয়ে, আর বারবার বিভিন্ন কারণে বিভিন্ন আশঙ্কায় কখনো দেশভাগ, কখনো একাত্তরের মুক্তিযুদ্ধ, কখনো এরশাদের সময়, বিভিন্ন সময় চলে এসেছেন এই বাংলায়। হিন্দুদের সংখ্যা ক্রমশ কমেছে। কচুকাটা কচুকাটা করে হিন্দুদের জনসংখ্যা কমিয়ে আনা হয়েছে তাই নয়, হিন্দুরা চলে এসেছেন। আচ্ছা, এখানে হিন্দুদের উপরে আমি পরে আসছি সেই কথায়, হিন্দুদের সেই আশঙ্কা দূর করেই ওই দেশে থাকার কোনো চেষ্টাও তারা করেননি। কাজেই একদা কুড়ি শতাংশ, এখন সাত আট শতাংশে এসে দাঁড়িয়েছে। আর তাদের রাজনৈতিক পরিচয় আওয়ামী লীগের সঙ্গে তাদের অজান্তেই জুড়ে গেছে। অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে একটা রাজনৈতিক যে আন্দোলন, সেটা তাদের অজান্তেই হিন্দুদের বিরুদ্ধে হয়ে গেছে। মুজিবের সময় বাদ দিলে শেখ হাসিনার সময় সংখ্যালঘুরা খুব সুখে ছিলেন এমনও নয়। বিভিন্ন সময় যুক্তিবাদীদের তাদের মধ্যে হিন্দু পদবীধারীদের কল্যাণ নামানো হয়েছে। হিন্দুদের দুর্গা মন্দির, কালী মন্দির আক্রান্ত হয়েছে, ঠিক যেমনটা হয় বিভিন্ন বিস্তীর্ণ উত্তর ভারতের মুসলমান এলাকাগুলোতে। দিল্লির দাঙ্গায়, আলিগড়ের দাঙ্গা, বিরাটের দাঙ্গা, আদবানির রথযাত্রার সময় রথযাত্রার পথ ধরে দাঙ্গা, কি আমরা দেখিনি কি হয়েছিল? কজন মুসলমান পাকিস্তানে চলে গিয়েছেন? বরং তারাও তাদের রাজনৈতিক বন্ধু শত্রু চিনে নিয়ে লড়ে যাচ্ছেন সর্বত্র দাঁতে দাঁত দিয়ে। বাংলাদেশের নাগরিক সমাজ নেই, হিন্দুদের সাধারণ সংগঠন নেই। এক ইস্কনের নেতা কবে থেকে আপামর হিন্দুদের প্রতিনিধি হয়ে উঠলেন? আমাদের এখানে ইস্কনের নাম আমরা কখন শুনি? এই রথের মেলার সময়, রথের দড়ি টানার সময়। এছাড়া ইস্কনের নাম কোথায়? ইস্কনের প্রভাব কোথায়? মায়াপুরে খেতে যাওয়া হয় ইস্কনের মন্দিরে, আর মন্দিরটা কত বড় বানিয়েছে সেটা দেখতে যাওয়া হয়। ইস্কনের বিরাট প্রভাব, বিরাট প্রতিপত্তি এ বাংলায় কোথায়? ও বাংলায় কেন? কোথা থেকে হলো? ছিল না তো। একজন ইস্কনের নেতা কবে থেকে জয় শ্রীরাম স্লোগান দিতে শুরু করলেন? কিভাবে করলেন? এগুলো ভাবার ব্যাপার আছে। এগুলো কেন গন্ডগোলের?
এবং আমাদের দেশের পররাষ্ট্রনীতি এক বকচ্ছপ আকার নিয়েছে ইতিমধ্যে। দেশ চলছে এক হিন্দু জাতীয়তাবাদীদের নেতৃত্বে, কাজেই ওই ঘর মে ঘুষকর মারেঙ্গে আর দাদাগিরি, আমরাই তো শ্রেষ্ঠ, শশাগড়া ধরিত্রীর রাজা ছিলেন ভরত, আমরাই আবিষ্কার করেছিলাম পুষ্পক রথ, আজকের এরোপ্লেন, আমরাই আবিষ্কার করেছিলাম টেস্ট টিউব বেবি, গান্ধারীর শতপুত্র হলো কিভাবে, আমরাই জানতাম প্লাস্টিক সার্জারি, গণেশের মাথায় হাতির সুঁড় জুড়ল কিভাবে। অন্য কেউ নয়, দেশের প্রধানমন্ত্রী এই সমস্ত আজগুবি তত্ত্ব বিশ্বাস করেন, বলেন। কাজেই তাদের হক জন্মে যায় পড়শি দেশগুলোর ওপরে দাদাগিরি করার। আমাদের দেশ পঞ্চশীলের নীতি অনুসরণ করে তাদের বিদেশ নীতি বানিয়েছিলেন। তাতে যে পাঁচটা কথা বলা হয়েছিল তা হলো, এক, পারস্পরিক সম্মান বজায় রেখে সেই রাষ্ট্রের সংপ্রভুতাকে, সোভারেনিটিকে স্বীকার করা, মেনে নেওয়া যে সে একটা আলাদা দেশ। দুই, একে অন্যকে আক্রমণ না করা। তিন, একে অন্যের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। চার, শান্তিপূর্ণ সহাবস্থান। পাঁচ, এটাই ছিল আমাদের সঙ্গে পৃথিবীর অন্য দেশগুলোর সম্পর্কের ভিত্তি। বিশেষ করে আমাদের পড়শি দেশের সঙ্গে সম্পর্কের ভিত্তি ছিল এই পঞ্চশীল তত্ত্ব। তা কি লঙ্ঘিত হয়নি? হয়েছে, বহুবার হয়েছে। নেহরু আমলেই পাকিস্তান আক্রমণ করেছে, চোরাগোপ্তা হানাদারি চালিয়েছে, যুদ্ধ হয়েছে, চীনের সঙ্গে সীমান্ত বিরোধ হয়েছে, যুদ্ধ হয়েছে, তা মিটেওছে। কিন্তু বাকি দেশগুলোর সঙ্গে মোটামুটি একটা সুসম্পর্ক ছিল। আর বাংলাদেশ তৈরি হওয়ার পরে তাদের সঙ্গে তো আমাদের সম্পর্ক ছিল আত্মিক, সাংস্কৃতিক, সামাজিক। দেশ স্বাধীন হওয়ার পরে মুজিব দিল্লি আসেন, সেখান থেকে ঢাকা এসেছিলেন তিনি আমাদের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। অনেকের মনে আছে সেই বিশাল সমাবেশ। পাকিস্তান আর চীন বাদ দিলে আমাদের সমস্ত পড়শিদের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক ছিল। সার্ক দেশভুক্ত দেশগুলোর মধ্যে কেবলমাত্র বাণিজ্যিক আদান প্রদান ছিল তা নয়, সিনেমা, গান, চিকিৎসা, বিভিন্ন আদান প্রদানের মধ্য দিয়ে একটা সুসম্পর্ক গড়ে তোলার তাগিদ ছিল। কিন্তু এর মধ্যে আমাদের দেশের রাজনীতিতে এক মহামানবের আবির্ভাব হলো, আবির্ভূত হলেন তিনি। দু হাজার চোদ্দ থেকে এই দশ বছরে দেশের খোল নলচে বদল বদলে দেওয়ার ব্যবস্থা করে ছেড়েছেন আমাদের দেশের এই নেতা নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। খেয়াল করে দেখুন, প্রতিটি পড়শি দেশের সঙ্গে এই মুহূর্তে ভারতবর্ষের সম্পর্ক খুব খারাপ। যদি কোনো ছাত্র বলে আমার সঙ্গে সবাই খারাপ ব্যবহার করে, আমাকে সবাই হিংসে করে, আমাকে সবাই মারধর করে, আমাকে সবাই ঘেন্না করে, তাই আমার সঙ্গে কথা বলতে চায় না, তাহলে বুঝবেন আসলে ছেলেটার একটা বড় সমস্যা আছে। হ্যাঁ, আমাদের বিদেশ নীতিতেও সেরকম একটা সমস্যা আছে। আসলে রাষ্ট্রনীতি আর পররাষ্ট্রনীতি, সে আপনি যাই বলুন না কেন, সবটাই আপাতত মোদী সখাদের ওপর নির্ভরশীল। স্বার্থ দেশের নয়, স্বার্থ পড়শিদেরও নয়, একমাত্র বিবেচ্য হলো আদানি আম্বানিদের স্বার্থ। ভুটান একটা দেশ যাকে আমাদের দেশের ষাট শতাংশ মানুষ ভারতবর্ষের অংশ মনে করতো, কেউ জানতোই না ভুটান একটা আলাদা দেশ, অনেকে বলতোই না।
সেই ভুটান ছিল চীন আর ভারতের মধ্যে একটা বাফার এরিয়া, যুদ্ধ লাগলে তারা মধ্যিখানে। সেই ভুটান এখন ভারত বিরোধী। আগে ভারতীয়রা অবাধে ভুটান বেড়াতে যেতে পারতেন, এখন পাসপোর্ট লাগে না এখনো, কিন্তু বেড়াতে গেলে মাথা পিছু যে টাকা দিতে হয় তা চমকে দেওয়ার মতন। আগে ট্রেনে করে ফুনসেলিং যাও, ওখান থেকে একটা টুক করে বাস ধরে একটা গাড়ি ধরে ঢুকে বড় ভুটানে। এন্ট্রি পারমিট নিতে হবে এখন, আর তার জন্য বারোশো টাকা প্রতি রাত দিতে হবে। মানে সাত দিন ভুটানে বেড়াতে গেলে চুরাশি আট হাজার চারশো টাকা দিতে হবে ভুটান সরকারকে, যা আগে কেবল দিতে হতো বিদেশিদের, এতটা নয় কিন্তু বিদেশিদের দিতে হতো। ভারতীয়রা ভুটানে বিদেশি ছিল না, এখন সেখানে যে কোনো আর্মি মুভমেন্টের আগে ছাড়পত্র নিতে হয়। কাজে ওই ভুটানে ডেরা বাঁধা উগ্রপন্থীদের অস্ত্রশস্ত্র প্রশিক্ষণ শিবির অনায়াসে চলছে, আর তার উপরেই চীন রাস্তা তৈরি করছে যা আগে হতো না। নেপালের লিপুলেখ অঞ্চলের ম্যাপ নিয়ে জটিলতা কাটেনি। নেপাল সেই অঞ্চলকে নিজেদের বলে দাবি করছে। গোটা নেপাল জুড়ে আগে একশো টাকার ভারতীয় নোট অনায়াসে চলতো, পাঁচশো চলতো না, একশো চলতো। এখন তার দাম কমেছে, নিতে চাইছে না, দাম কম দিচ্ছে। আর নেপাল জুড়ে ভারত বিরোধিতা চোখে পড়ার মতন। গত বছরই গিয়েছিলাম, বুঝতে পেরেছি। ওদেশের রাজনৈতিক দলগুলোর বেশিরভাগ মনে করে ভারতের ভারত অযথা তাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে, গলানোর চেষ্টা করছে। মালদ্বীপ তো এখন প্রায় শত্রু রাষ্ট্র, সেখান থেকে সমস্ত একেবারে শেষ মিলিটারি যা ওখানে পোস্টিং ছিল তাদেরকে ফেরত আনতে হয়েছে, সেখানকার রাষ্ট্র চেয়েছে বলে ফেরত আনতে হয়েছে। সেখানেও তীব্র ভারত বিরোধিতাকে সম্বল করে জিতে এসেছেন বর্তমান শাসক দল এবং নেতা মোহাম্মদ মুইজ্জু। শ্রীলঙ্কাতে জনতা বিমুক্তি পেরুমুনা মার্ক্সবাদে বিশ্বাসী, তারা দেশের পুরনো গণতান্ত্রিক সমাজতান্ত্রিক চেহারাকে ফেরাতে চায় এবং তাদের এক তীব্র ভারত বিরোধিতা আছে, বরং চীনের সঙ্গে তারা আরো ঘনিষ্ঠ হতে চায়। দেখতে পাচ্ছি বন্দর নিয়ে তাদের যে কাজ কারবার। আফগানিস্তানে তালিবানদের সঙ্গে নয়, সেই সরকারের বাণিজ্য নীতি অনুযায়ী সে দেশে বাণিজ্য করছে ভারত, বলা ভালো আদানি বা আম্বানি, কিন্তু তালিবানদের বিরুদ্ধে একটা কথাও না বলে। তারা মেয়েদের স্কুল বন্ধ করে দিয়েছে, পড়াশুনো বন্ধ করে দিয়েছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে প্রত্যেকটা পদক্ষেপে, তা নিয়ে ভারতবর্ষ একটা কথাও বলছে না, সেখানকার সংখ্যালঘুদের নিয়ে একটা কথাও বলছে না। আজকে যাদের চোখ দিয়ে জল একেবারে বন্যার মতন বইছে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে, তারা আফগানিস্তানের সংখ্যালঘুদের নিয়ে একটা কথাও না। সেখানে মানবাধিকার, নারীদের অধিকার নিয়ে কোনো কথা বলার, কোনো কথা না বলার শর্তে বাণিজ্য করছে ভারত। রইল বাকি বাংলাদেশ, চোখের সামনেই রয়েছে সেই সম্পর্কের কঙ্কালসার চেহারা। সে দেশের নাকি রয়ের বহু লোকজন অ্যাক্টিভ ছিল। মজার কথা হচ্ছে তারা বুঝতেও পারেননি যে তাদের পেয়ারের বেগম হাসিনাকে উৎখাত করার পরিকল্পনা নিয়েই ছাত্র আন্দোলন শুরু হয়েছে। না, তারা জানতেনও না হাসিনা দেশ ছাড়ার পরে তারাও দেশ ছেড়েছে।
আমাদের দেশে যার নামে ওয়ারেন্ট জারি আছে সেই জৈশে মোহাম্মদের মাথা মাসুদ আজহারকে কেন পাকিস্তান আশ্রয় দিয়েছে, এই কথা বলার সময় আমাদের মাথায় এখন তো থাকবেই শেখ হাসিনার কথা। তিনিও তো বাংলাদেশের আইন অনুযায়ী অপরাধী, মানে অন্তত তারা অপরাধী ঘোষিত করেছেন। তাকে এদেশে আশ্রয় দেওয়া হয়েছে, বলা হোক পরিষ্কার করে কেন দেওয়া হয়েছে, কোনো কথা নেই, কোনো ব্যাখ্যাই নেই। তিনি এদেশে বসেই তার দলের সভায় ভার্চুয়াল বৈঠকে হাজিরা দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন। কাজেই ঢাকা দিল্লি সম্পর্ক খুব তাড়াতাড়ি ভালো হবার তো কোনো কারণ দেখছি না। ওদিকে আদানি সে প্রিমিয়াম দরে বিদ্যুৎ বিক্রি করার চুক্তি করেছিল শেখ হাসিনার সময়, যা মানতে বাধ্য নয় এখনকার সরকার। এদিকে আদানির পেছনেই আছেন মোদিজি, কাজেই বাণিজ্যিক দিক থেকেও আদানির বিদ্যুৎ আর আম্বানির গ্যাস বাংলাদেশের মানুষ আর সরকার মেনে নেবে না, সেখানেও সমস্যা। বাকি রইল চীন, তারা তো আমাদের দেশের ইলেকট্রনিক্স আর খেলনা বাজারের সিংহভাগ দখলে নিয়েছে, আমাদের উত্তর সীমানা বরাবর বিরাট রাস্তা তৈরি করেছে। তারা জানে সরকারের ওই ঘর মে ঘুষকর মারেঙ্গে বা ছাপ্পান ইঞ্চ কা সিনা ইত্যাদি বাওয়াল কেবলমাত্র ওই পাকিস্তানের জন্য রাখা আছে। এবং ভারতবর্ষ সেই চীনেরও উইঘুর মুসলমান যারা যারা সংখ্যালঘু সেখানকার, তাদের উপরে যে অত্যাচার হচ্ছে তা নিয়ে একটা কথাও বলছে না। তাদের সংখ্যালঘু মানে কেবল হিন্দু, সংখ্যালঘু মানে সংখ্যাগুরু যেখানে যারা আছে সেখানে সংখ্যালঘু, সে দেশে যেমন আছে তেমন। মানে যে পঞ্চশীল নীতি নিয়ে ভারতবর্ষ একদিন তাদের পড়শিদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করেছিল, কিছুটা সফলতা পেয়েছিল, সেই পঞ্চশীলের নীতিতে বিশ্বাসই করে না এই আর এস এস বিজেপি। এক হিন্দু জঙ্গি জাতীয়তাবাদকে নিয়ে এক আগ্রাসী ভারত গড়ে তুলতে চায়। কাজেই মোদিজী ইউক্রেন কা ওয়ার রুকুয়া দিয়া পাপা এখন খোরাক, হাসির আর তাচ্ছিল্যের বিষয়। মোদিজী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন তার সখা আদানি আম্বানিদের কথা ভেবে। বাংলাদেশে গুজরাটি শিল্পপতি আর ব্যবসায়ীদের বিরাট টাকা লগ্নি করা হয়েছিল ওই হাসিনাদের সময়ে, সেসব লগ্নির নজরানা সরানো হয়েছে, আর সেই লগ্নি করা অর্থ আজ বিপন্ন, গুজরাটি শিল্পপতিদের স্বার্থ বিপন্ন। তাই কি অমন তড়িঘড়ি হাসিনাকে আশ্রয় দেওয়া এবং চুপ করে থাকা? হাসিনাকে যারা তাড়াচ্ছিলেন তাদের এক সুপরিকল্পিত ছক ছিল, কিন্তু যারা আশ্রয় দিলেন তাদের ছিল না। আশ্রয় দেওয়া এক ব্যাপার, কিন্তু তাকে পুনর্বহাল করা তাঁর সাধ্যের বাইরে। কাজেই আর এস এস বিজেপির তীব্র হিন্দু জঙ্গি জাতীয়তাবাদের এক কাউন্টার এক কাউন্টার ন্যারেটিভ গড়ে উঠেছে বাংলাদেশে, যার তাপ উত্তাপ সইতে হচ্ছে সেখানকার সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের, সংখ্যালঘু মানুষদের। পাকিস্তান যদি আজহার মাসুদকে শেল্টার দেয় এবং সেটা যদি অন্যায় হয়, তাহলে বাংলাদেশের ঘোষিত অপরাধীকে ভারতবর্ষ শেল্টার দেবে কেন?
পাকিস্তান কাশ্মীর নিয়ে দ্বিপাক্ষিক বৈঠকে না বসে ইউএনকে অন্য দেশকে টেনে আনতে চায়, ভারতবর্ষ তার বিরোধিতা করে, বলে এটা দ্বিপাক্ষিক, দুটো দেশের মধ্যে মেটানো হবে। আজ বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে ইউএন এর হস্তক্ষেপ চাওয়াটা কে কিভাবে ব্যাখ্যা করব আমরা জানি না। কোন রাজনৈতিক বাধ্যবাধকতার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ও এই ইউএন এর হস্তক্ষেপ চাইছেন, কিভাবে চাইছেন? তাহলে কাশ্মীরে ইউএন হস্তক্ষেপ করুক, এই কথাটাও তো বলতে হবে। আসলে বাংলাদেশে সংখ্যাগুরুর প্রতিক্রিয়া হোক, সংখ্যালঘুরা মার খাক, এটাই তো ভেবেছিলেন মোদি শাহ ওই শেখ হাসিনাকে শেল্টার দেবার সময়। এখন বুঝতে পারছেন যে হাসিনা ক্রমশ বোঝা হয়ে যাচ্ছেন। আওয়ামী লীগ লড়ুক তার জোরে, বিএনপি লড়ুক, ইউনূস সরকার তাদের মতো কাজ করুন। আমরা যে কোনো মানবাধিকারের বিরুদ্ধে কথা বলবো। একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবিরকে যখন দাঙ্গার অভিযোগে হুইল চেয়ারে যিনি ঘোরেন তাকে যখন জেলে পোরা হয়, তখন আমরা তার প্রতিবাদ করবো বই কি। আমরাই তো সেই শাহবাগ আন্দোলনের সময় ওই ছাত্রদের সমর্থন করেছিলাম। কিন্তু তা তো ছিল বিভিন্ন সময় দুই দেশের রাজনৈতিক বিষয়ে দুই দেশের মানুষের মতামত, তা তো থাকবেই। আমাদের দেশে বাবরি মসজিদ ভাঙা হলে, দাঙ্গা হলে বাংলাদেশে তার রিপারকেশন হবে না? হবে বই কি। সেখানকার হিন্দুদের উপর অত্যাচার হলে আমাদের এখানে রিপারকেশন হবে না? হবে বই কি। কিন্তু রাষ্ট্র কি করছে? আজ দেশের সরকার তাদের হিন্দুত্ববাদী এজেন্ডার অংশ হিসেবেই এই প্রচার চালাচ্ছেন। এদেশে মোদি শাহ আর এস এস বিজেপির এই হিন্দুত্বকে মোকাবিলা না করে আমাদের দেশের সংখ্যালঘু মানুষজনদের সুরক্ষা, নাগরিক অধিকার, সম অধিকারের গ্যারান্টি না আদায় করতে পারলে পড়শি দেশের সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার কথা বলা যাবে না। কারণ আমাদের দেশের হিন্দু মৌলবাদীদের মতো সেদেশেও মুসলিম মৌলবাদীরা সেন্টার স্টেজ দখল নিচ্ছে। দুদেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষকে দুদেশের এই চূড়ান্ত মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে। দুদেশের গণতান্ত্রিক কাঠামোকে আবার বাঁচিয়ে তোলার সেটাই একমাত্র উপায়, আর কোনো উপায় নেই। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। আজকের মতামত এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।